সুস্বাগতম, welcome to BONG GO. অনেক অনেক দিন পর আসলাম চ্যানেলে, সবাই আশা করি ভালো আছো। তো আমি যে ভিডিওটা স্টার্ট করতে চলেছি এখন, প্রথম কথা হচ্ছে আমি বাংলায় স্টার্ট করছি, কারণ আগের ভিডিওগুলো হিন্দিতে করেছিলাম, বাট আমার আশেপাশের সবাই আত্মীয় স্বজনরা ওরাও বলছে বাংলায় করলে বেটার হয়। এবং আমি যে ফিলিংটা সেইটা শেয়ার করার ক্ষেত্রে হিন্দিতে সেইভাবে ভাষা খুঁজে পাই না শেয়ার করার সময়, যেটা বাংলায় করলে অনবদ্যভাবে করতে পারবো। তো সেই জন্য বাংলায় ভিডিও করা স্টার্ট করলাম। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো আজকের ভ্লগ হচ্ছে অমরনাথ যাত্রা নিয়ে। আমি এবং আমার কিছু বন্ধু বান্ধব, তাদের সাথে আরও কয়েকজন থাকবে, তো সবাই মিলে অমরনাথ যাব। তবে এবার বাইকে নয়, যাচ্ছি আমরা বাই ট্রেন। তো সেই অমরনাথ যাওয়ার আগে প্রিপারেশান কীরকম হওয়া উচিত, কী কী নেওয়া উচিত, এই বিষয়ে সবার একটা প্রশ্ন থেকে যায়। তো সেই জন্যেই এই ভিডিওটা করা। চলো দেখা যাক আমি কি কি জিনিস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আছে এই যে ট্রেকিং ব্যাগ, যেটা আমাদের ট্রেকিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। তো রঙের একটা ব্যাগ নিয়েছি, তার সাথে ওয়াটারপ্রুফ শু নিয়েছি, যেটা ট্রেকিংয়ের জন্য খুব দরকার। আর এর গ্রিপটাও খুবই ভালো গ্রিপ। তার সাথে রয়েছে পাওয়ার ব্যাংক দশ হাজার এমএচের অ্যামব্রেনের, তার সাথে রয়েছে সানগ্লাস, রয়েছে হুডি, তার পেছনে প্লাস্টিকে রয়েছে রেনকোট, এদিকে আন্ডারওয়্যার, এদিকে টুপি, মো হ্যান্ড গ্লাভস, রুমাল, মোজা, আর বিভিন্ন রকম ওষুধ রয়েছে, যার মধ্যে রয়েছে গ্যাসের ওষুধ, মাথা ব্যথা, এখানে আছে জ্বর, বমি, হাড়ের ব্যথা, এছাড়াও কিছু টুকটাক ওষুধ আছে সাথে। আর এর মধ্যে রয়েছে কর্পূর, আর রয়েছে নিভিয়া, আর কল পেস্ট রয়েছে, আর বোরোলিনের একটা ছোট কৌটো রয়েছে। এরপরে রয়েছে একটা ট্র্যাকস্যুট রয়েছে, একটা জিন্স রয়েছে, গামছা রয়েছে। ওদিকে রয়েছে একটা ফুল, একটা টি শার্ট রয়েছে ফুল হাতা, ফুল স্লিভ, এটা হাফ হাতা টি শার্ট, আর এটা একটা একটু মোটা কাপড় এর ফুল ফুল হাতা টি শার্ট এটা। এবং তার সাথে রয়েছে original Aadhaar card, voter card, আর রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে পেহেলগাঁওয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা মেডিকেল সার্টিফিকেট, এটা আধার কার্ড, এটা ভোটার কার্ড। এই জিনিসগুলো সব আমার ট্রেকিং ব্যাগে যাচ্ছে। আর এছাড়াও এক সেট থাকবে যেটা আমি পরে যাব, তার সাথে একটা নর্মাল জুতো থাকবে, আর যেই শুটা দেখালাম ওটা ব্যাগেই যাবে। তো আমাদের এবার নর্মাল যে রুট সেটা হচ্ছে এখান থেকে বাই ট্রেন যাব শিয়ালদা, সেখান থেকে হাওড়া, হাওড়া থেকে ট্রেন আজ রাতে একদম সোজা জম্মু পর্যন্ত যাব। তো আমাদের দু তিনটে প্ল্যান আছে। প্রথম হচ্ছে জম্মু থেকে কাশ্মীর যাওয়া, কাশ্মীরে গিয়ে অমরনাথ যাত্রা করা, তারপর সেখান থেকে আবার জম্মু ব্যাক করে ওখান থেকে বৈষ্ণবদেবী মন্দির যাওয়া, তারপর জম্মু থেকে বাড়ি আসার সময় দিল্লি পর্যন্ত আসবো, এসে দিল্লিতে বিভিন্ন জায়গায় ঘুরবো, ঘুরে তারপরে দিল্লি থেকে ট্রেন ধরে হাওড়া আসবো। তো অনেক কিছু প্ল্যান আছে, দশ বারো দিনের প্যাক, বারো দিনের ট্যুর আছে। তো সব আস্তে আস্তে রিভিল করব, জাস্ট একটা সংক্ষিপ্তভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়া। এবার আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যাব, সেই জায়গা সম্বন্ধে রিভিল করা শুরু করব। তো আমাদের সাথে থাকো, চলো দেখা হবে প্রত্যেকটা মুহূর্তে। এই যে ভাইকে ঘরের মধ্যে রেখে দিয়ে গেলাম ভাইকে, এই বারো তেরো দিন ভাই রেস্ট করবে। খুব দুঃখ লাগছে, যদি ওকে নিয়ে যেতে পারতাম, ওর সাথে যেতাম, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো নেক্সট টাইম অবশ্যই হবে আশা করি। এইবার বাড়িতে থাকো, পরের বার হবে তোমার সাথে। তো আজকের এই ভিডিও এইখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অমরনাথ যাত্রা স্টার্টিংয়ে। সবাই ভালো থেকো, বাই।